আমের বলে জৈবনের পান্তে ঠেলা দেছে।
ডাইতে মোল্লা তুই অকুল যাইয়ে মুখ ডাইকিয়া হেমাউগর বিয়ে কি বুঝে? আমরা এই রে কাপল বলক কর্ম।
আমি আমাকে ঝাড়ু দিতে
আরে এ ভাই, এ তোমাকে কি তোমরা বুড়ো দুড়ো কিছু বাসো না যেটা ওইটার লাগে বিয়ে বো?
আমার ছাড়ি দেন, আমি মরে যাবো, আমার ছাড়ি দেন।
আল্লাহ ওয়াকো।
বুড়ো বয়সে একটা নাতির বয়সী মাইয়া বিয়ে করিয়া
ওই বেডি বাবু তুই বললে
কে বন্ধু, আগে তোর মন টন খারাপ কা? তোর হইলে এখন আনন্দের দিন।
হাই
তোর বাবার নিখেও তুই এখানে ডিজে পার্টি করবি, আমাকে ফোন দিবি, দাওয়াত করবি, জামু যাই নাচ মুকুদমু, তুইও নাচবি কুদবি।
বড় ফাও কথা কইস নি।
আ তোমার নানা কো দাম দাম পোলা থাকতে বললা তোমার বাবাই নিকাও করে, আর কয়দিন পর তুমি এই এই পলিথিনের বেটা দোস্ত ঠিক আছে।
যা বড়া তোরা খালি করো ই আর কি, যা তোকে দার থাকমু না।
এ বন্ধু শোন
শোন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা নতুন বিবাহ করছি, এই যে আমাদের নতুন পেজ, আমরা এই যে কাপল বলক কর্ম। লাইক দেখো দি কি লেখছে।
কাকু কাকু আপনার মেয়ে অনেক সুন্দর।
এ মাউ গর্ভ কি কয়? এ মাউ গর্ভ, এটা মোর বউ।
আরে থামো, আমি হ্যাঁ বুঝে কইতেছি, এটা দাও। হ্যালো গাইস, আমরা দুজন স্বামী স্ত্রী, আমাদের কেউ বাজে কমেন্ট করবেন না, আমাদের নতুন বিয়ে হইছে।
কাকু কামড়া হচ্ছে কি দেখো?
এই মাল্লার ফোরা, এই মাল্লার ফোরা, তোর তোরা আবার আনবে হিটখিট কি কর কয়?
কাকু আসি কি সাদে, আমরা যে পাশে বয় লইছে অত আমি নাতির বয়স, এই তো মোর আসি।
এখন কিন্তু গায়ে কিন্তু আগুন জ্বলিয়ে উঠতে আছে, এখন কিন্তু জুতা মোতা কিন্তু পাক্কা মারমু। মাল্লার ফোরা, যা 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 কইলাম যা।
কাকু কামড়া হলেন কি? মানুষে কইবে না তাই হরবে কি? আপনি বুড়ো মানুষ হইয়া একটা জুয়ান মাইয়া বিয়ে করছেন, কামটা কি ঠিক করছেন?
এ এ তুমি একটু বৌদি মাল্লার ফোকা, আমি একটু
আলার ফলা হাতে হাতে ধর ধরিয়ে খালি হালাই।
আরে মাউ করবো হালাইয়ে দিবি।
ও অরণ্য গেছে খেলে।
এ বেটা কি হইছে, দৌড়াও কা?
দৌড়াই কি বন্ধু সাদে, এলাকায় কাফল বলক চলে।
কাফল বলক কি?
কাফল বলকছেন না, কাফল বলকছে না, জাগো বাড়তে এত কাফল বলক চলে হার আছেন না কও না কা?
আজ আমি না করে বেটা কি হইছে সোজা সাপটা বুঝই কদি বেটা।
ওরে বেটা তোর বাহে যা শুরু করছে, এই এই বুড়ো বয়সে একটা নাতির বয়সী মাইয়া বিয়ে করিয়া গ্রামের মধ্যে হে কাফল বলক মুলক করিয়া একালে নানাস্থানি করিয়া লাইছে, বুঝো? এইয়া বন্ধ করতে কয়, নালে কিন্তু আমরা এলাকার মানে ধরিয়া বাইর করিয়া দিই।
তোর বাহের জায়গায় যদি মোর বাহে হইতে কবে কচু গাছের লাগ গলায় দড়ি দিয়ে মরিয়ে যাইতাম জানো। হ্যাঁ যাও কা হুন্ডে যা। হ্যাঁ বেটা তোর বাহেরে ভালো হইতে কইস, ভালো হইতে কইস। তোর ভাই কান্দা।
সেটের জীবন, এই জীবনই আর রাখবো না। সেই গ্রামে মুখ দেখাইতে না, এই গ্রামে থাকতে লাভ নাই।
আমার ছাড়ি দেন, আমি মরে যাবো, আমার ছাড়ি দেন।
আরে আর শোন শোন শোন, কি হইছে?
আরে
কি হনি?
আর কইেন না ভাই, আমি আমার আব্বার লাগে আমি এই গ্রামে মানুষ মুখই দেখাইতে না। আমি
কে তোর ভাই করছে?
কে তোমার বাপে কি করছে?
আপনারা জানেন না আমার ভাই কি করছে?
ও ওই যে
হ্যাঁ
কেডা ওর বাপ? কেডা
আর বাপ? ওই যে ওই এটা, আরে ওই কেয়ামত মিয়া।
থামো থামো হনো, ওই কেয়ামত মিয়া।
হ্যাঁ, হেল শেষ বয়সে এনা একটা নতুন বউ আইনে লইছে।
ওই হল না, এর মধ্যে বিয়ে করছে নগদে।
হ্যাঁ হ্যাঁ তো শুনলাম বিয়ে করে যে পোলার লাগে মাই দেখে হে নিজে বিয়ে হচ্ছে।
আ সুবহানাল্লাহ, তুই হেই দুঃখে এই গলায় ধরে
হয় হয়,
আহা,
দিচ্ছ?
কি করমু ভাই, মানুষে আমারে লড়াই লইছে ভাই।
হ্যাঁ আমরা গলায় ধরি, এটা কোনো ফিনিশিং বেটা। আয় আমরা দেখতেছি ব্যাপারটা, আয়।
এ এ আত্মহত্যা কি কোনো জিনিস সমাধান হইতে পারে?
হ্যাঁ হ্যাঁ
আরে এই ওন্না কের?
এত মোর নতুন মার
আহারে নতুন মার লই ওন্না লই তুই গলা ধরে যাইস কা?
ওই বেডি বাজ তুই মরলে।
এই যে কোনো কথা।
হ্যাঁ, আরে আমরা দেখতেছি, তোর মরা লাগবে না।
ল তোর বাহার দাঁড় দেই। হ্যাঁ হ্যাঁ দেখ।
ল ল।